এই ভাই, মাল কোথায় নিয়ে আসলে? মাল
মালের এতিমখানার মাল, মাল ভাঙির দোকানে যাচ্ছে।
কোথায় যাচ্ছে মাল? হ্যাঁ,
ভাঙড়ির দোকানে।
আপনার নাম কি?
সাব্বির,
সাব্বির। আপনি কি করেন?
ভাঙির দোকানে কাজ করি।
আপনি কি করেন ভাই?
আমি ভাঙির দোকানে কাজ করি,
আচ্ছা, এই কোন কোন দোকানদার নাম কি?
ওই বটফুল মোড়ের দোকান। ওই দেখেন স্যার আছে ভিতরে, কথা বলে।
নাম কি দোকানের? দোকানের নাম কি সেটা বলেন ভাই।
দোকানের নাম নাম কি দোকান? সাব্বির
সুমন এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
সুমন এন্টারপ্রাইজ মালটা কিনেছে হচ্ছে
সুমন এন্টারপ্রাইজ।
সুমন এন্টারপ্রাইজ।
স্বামী,
আচ্ছা আচ্ছা, এই মাল কে বেচলো ভাইয়া?
ওই যে ওখানে, মানে ওখানে দোকান আছে।
এই মালটা বেচলো কে?
বেচলো উনি, উনি
তাদের নাম কি? তারা কি এখানে কি চাকরি করে?
হ্যাঁ চাকরি করে, এতিমখানায় ইনসাফ যে আছে উনি।
না ভাই,
হ্যাঁ।
মালিক কাগজ ফাগজ সব আছে। ওই দেখেন
দর্শক, আপনারা দেখতেই পারছেন কুষ্টিয়া চৌড়হাস এতিমখানার যে বিল্ডিং এর কাজ হচ্ছিল, বিল্ডিং এর রড সব কিন্তু কিছু অসাধু লোক যারা ছিলেন তারা হচ্ছে সুমন, কি নাম বলেন ভাই? সুমন এন্টারপ্রাইজ।
মাল কিনেছে শামীম ভাই, ওই ওই দোকানে।
সুমন এন্টারপ্রাইজের নামে এই এই ভাঙড়ির মানে ভাঙড়ি হিসাবে এই রডগুলো দেখেন বিক্রি বিক্রি করছে। দেখেন কুষ্টিয়া চৌড়হাস এতিমখানার বিল্ডিং এর সমস্ত যত রড ছিল সব রডগুলো এরা রাতে অন্ধকারে চুরি করে বিক্রি করে বিক্রি করছে। আমরা এলাকাবাসী আছে এবং এলাকাবাসীর সাথে আমরা এই জিনিসটা আমরা আটক করেছি, দেখতেই পারছেন।
ফুলতলা আমি চেনেন না, কালুয়া বাড়ি। এখন ওর দোকানে মালটা যাবে।
ডেকে নিয়ে আসেন, ডেকে নিয়ে আসেন। আর আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয় আমার বাসায় যায়
এখানে কোথায় ভাইয়া? এখানে কোথায়?
এই যে জগতি।
জগতে কি করেন আপনি ভাই?
আমি ঢাকায় থাকি, ঢাকায় থাকি।
হ্যাঁ, এই এই রডের সাথে রড কার? এই রড রড কার?
কি আমি জানি না।
কি রে?
এটা এটা আমার বন্ধু।
হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে এতিমখানার, এই এতিমখানার সমস্ত রড রাতে অন্ধকার। দর্শক, এই যে দেখতেই পারছেন নির্মাণ কাজ চলি চলিতেছে বাস্তবায়নে খুলনা। হ্যাঁ,
দিয়ে দেখালে আমি কোনে যাবো?
আপনার এই কোম্পানির এদেরকে ফোন লাগাতে বলেন।
হ্যাঁ, আমি তো ভাই কোম্পানির লোক নাই।
তাহলে কে বল কে বলেন কোম্পানির লোক।
হ্যাঁ, আমি এখন কোম্পানির লোক।